বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে আস্থার সংকট কাটানোর মৌলিক দায়িত্ব বাংলাদেশকেই নিতে হবে বলে মনে করেন যুক্তরাষ্ট্রের বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত। ডোনাল্ড লুর সফরকে ইতিবাচক উল্লেখ করে তিনি বলেন, নির্বাচন নিয়ে তাদের দ্বিধা থাকলেও সহযোগিতার বাকি খাতগুলো চলমান রাখতেই তাদের এই সফর। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
ঢাকা সফরের এ যাত্রায় যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু আগের দুবারের মতো রাজনীতি কিংবা মানবাধিকার ইস্যুতেই সীমাবদ্ধ থাকলেন না, বরং তার কণ্ঠে সম্পর্ক উন্নয়নের সুর। সফরে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক ছাড়াও বন, পরিবেশ ও জলবায়ু মন্ত্রী সাবের হোসেন চৌধুরী এবং পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে লু বলে গেলেন, দুই দেশের মধ্যে আস্থার সম্পর্ক মেরামত করতে চায় তারা।
Salam. I visited Bangladesh these last two days in order to try to rebuild the trust between our peoples.
Donald লুর ঢাকা সফর নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা থাকলেও শেষ পর্যন্ত রাজনীতি বিষয়টি উহ্যই থাকল। কূটনৈতিক বিশ্লেষক বলছেন, সফরে সংকট মেটানোর ইঙ্গিত আছে।
এটাকে সমাধানের মৌলিক দায়িত্বটা আমাদের হাতে, তাদের হাতে না। আমরা যদি সে আস্থার সংকট কাটাবার জন্যে ব্যবস্থাপনার পরিবর্তন করে আমরা সেখানে এগিয়ে যেতে পারি, তাহলে এই আস্থার সংকট আর থাকবে না। কিন্তু যদি সেটা না করি তাহলে আস্থার সংকটটা থাকবে, কখনো কখনো এটা হয়তো সামনে আসবে, কখনো সেটা সামনে আসবে।
তবে কি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ওজর আপত্তি ছাড়ল যুক্তরাষ্ট্র? এই প্রশ্নের সরল উত্তর খুঁজে পেলেন না এই বিশেষজ্ঞ।
আসলে অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়গুলো তো অভ্যন্তরীণ ব্যবস্থার মধ্যেই সমাধান খুঁজতে হবে। এখন এই সমাধান খুঁজতে গিয়ে কখনো কখনো কোনো বৈশ্বিক শক্তির সাথে সাযুজ্য হয়তো তৈরি হতে পারে, কিন্তু এর প্রধান নিয়ামক অভ্যন্তরীণভাবে হতে হবে। বাইরে থেকে এসে তো পরিবর্তন করা যায় না এবং সেটা টেকসই হয় না। তো কাজেই এখানে আমার মনে হয় আমরা বাস্তব বা বস্তুনিষ্ঠ হওয়াটাই বোধহয় আমাদের জন্য ভালো হবে।
যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সাবেক এই রাষ্ট্রদূত মনে করেন, বাংলাদেশের স্বার্থেই কর ব্যবস্থাপনা ঢেলে সাজানোর পরামর্শ দিয়েছেন Donald Lu. Pantha Rahman, Channel I, Dhaka.